মহান allah তাআলা মুমিনের জন্য তৈরি করে রেখেছেন চিরসুখের আবাসন জান্নাত। এ জান্নাত কেমন তার বর্ণনা মহান allah তাআলা quran মাজিদে এবং প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম hadith এ সবিস্তারে বর্ণনা করেছেন। জান্নাত আরবি শব্দ, এর অর্থ উদ্যান বা বাগান। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মহান allah তাআলা বলেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন সব নিয়ামত প্রস্তুত করে রেখেছি যা কোনো চক্ষু দেখেনি, কোনো কান শোনেনি এবং কোনো মানুষের মনে এ সম্পর্কে কোনো ধারণাও জন্মেনি। সহিহ বুখারী hadith নং দুই হাজার নয়শত চুরানব্বই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে মুমিনদের জন্য মমির গাঁথনি করা একটি তাঁবু আছে। এর উচ্চতা তিরিশ মাইল। এর প্রত্যেক কোণে মুমিনদের জন্য এমন নারীরা থাকবে যাদের কেউ দেখেনি। সহিহ বুখারী hadith নং দুই হাজার নয়শত তিরানব্বই। আনাস ইবনে মালিক রদিউল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি বৃক্ষ রয়েছে, কোনো সোয়ারি তার ছায়ায় একশত বছর ধরে চললেও তা অতিক্রম করতে পারবে না। সহিহ বুখারী hadith নং দুই হাজার নয়শত নব্বই। মহান allah তাআলা এরশাদ করেন, হে নবী, যারা ঈমান আনে এবং সৎ কর্ম করে তাদের সুখবর দিন, তাদের জন্য রয়েছে এমন জান্নাত যার পাদদেশে নহর সমূহ প্রবহমান থাকবে। যখনই তাদের ফলমূল খেতে দেওয়া হবে তারা বলবে, এরূপ ফলই তো আগে আমাদের দেওয়া হতো। তাদের বাহ্যিক দৃষ্টিতে একই ধরনের ফলমূল মনে হবে, তবে স্বাদ হবে ভিন্ন। সহিহ বুখারী hadith নং দুই হাজার নয়শত তিরানব্বই। আর সেখানে তাদের জন্য রয়েছে পবিত্র সঙ্গী, তারা সেখানে অনন্তকাল বসবাস করবে। সূরা বাকারা আয়াত পঁচিশ। জান্নাতে থাকবে চারটি নদী, একটি পানির, একটি মধুর, একটি দুধের এবং একটি শরাবের। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সত্তর হাজার উম্মত একসাথে জান্নাতে প্রবেশ করবে। তাদের চেহারা হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল। সহিহ বুখারী দুই হাজার নয়শত উননব্বই। আবু হুরাইরা রদিউল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে প্রবেশকারী প্রথম দলের চেহারা হবে চোদ্দ তারিখের চন্দ্রের মতো। জান্নাতে তাদের থুতু আসবে না, নাকে সর্দি ঝরবে না, মলত্যাগ করতে হবে না, তাদের ঘাম মেশকের মতো সুগন্ধি যুক্ত হবে। প্রত্যেকে দুজন করে এমন স্ত্রী পাবে, অত্যাধিক সৌন্দর্যের কারণে তাদের মাংস ভেদ করে হাড়ের ভেতরের মজ্জাও দেখা যাবে।
জান্নাতীদের মধ্যে মতভেদ দেখা দিবে না, পারস্পরিক হিংসা বিদ্বেষ সৃষ্টি হবে না, সবাই এক মন এক প্রাণ হয়ে থাকবে। সকাল বিকাল তারা allahর পবিত্রতা ঘোষণায় রত থাকবে। সহিহ বুখারী hadith নং দুই হাজার নয়শত পঁচানব্বই। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, জান্নাতীরা অসুস্থ হবে না, কখনো তাদের নাকে সর্দি ঝরবে না, থুতু আসবে না। তাদের বাসন হবে সোনা ও রূপার, চিরুনি হবে স্বর্ণ নির্মিত, তাদের আংটি সমূহ মুক্তার মতো চিকচিক করতে থাকবে। বুখারী hadith নং দুই হাজার নয়শত ছিয়ানব্বই। জান্নাতীরা হবে তেত্রিশ বছরের যুবক যুবতী, দৈর্ঘ্য হবে ষাট হাত। জান্নাতীরা অতি উজ্জ্বল চেহারার অধিকারী হবে। জান্নাতে যে ফলমূল দেওয়া হবে তা দেখতে একই রকমের হলেও স্বাদে গন্ধে হবে ভিন্নতর ও বৈচিত্র্যময়। মহান allah তাআলা বলেন, তারা পরিধান করবে চিকন ও পুরু রেশমি বস্ত্র এবং মুখোমুখি হয়ে গদিতে বসবে। সূরা দুখান আয়াত তিপ্পান্ন। জান্নাতি রমণীদের quran এর ভাষায় বলা হয় হুর। এ শব্দটি quran মাজিদের চারটি সূরায় ব্যবহৃত হয়েছে। প্রথমত সূরা দুখানের চুয়ান্ন নম্বর আয়াতে বলা হয়েছে, আমি তাদের আনতলোচনা স্ত্রী দেব। দ্বিতীয়ত সূরা তুরের বিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তারা সারিবদ্ধ সিংহাসনে হিলান দিয়ে বসবে, আমি তাদের আনতলোচনা হুরদের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দেব। তৃতীয়ত সূরা আর রহমানের বাহাত্তর নম্বর আয়াতে বলা হয়েছে, জান্নাতীদের জন্য রয়েছে তাঁবুতে অবস্থানকারিণী হুরগণ। চতুর্থত সূরা ওয়াকিয়ার বাইশ থেকে সাঁইত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে, তথায় জান্নাতে থাকবে আয়তনয়না হুরগণ, যারা আবরণে রক্ষিত মমির মতো, তারা যা কিছু করত তার পুরস্কার স্বরূপ। তারা তথায় জান্নাতে অবান্তর কোনো পাপ বাক্য শুনবে না, শুনবে সালাম আর সালাম, শান্তি আর শান্তি। যারা ডান দিকের দল, কত ভাগ্যবান ডান দিকের দল। তারা থাকবে এমন উদ্যানে যেখানে আছে কাঁটাবিহীন কুল বৃক্ষ এবং কাঁদি কাঁদি কলা এবং দীর্ঘ ছায়ায় আর সদা প্রবাহিত পানি ও প্রচুর ফলমূল, যা শেষ হওয়ার নয় এবং নিষিদ্ধও নয়, আর থাকবে সমুন্নত শয্যায়। আমি জান্নাতি হুরদের বিশেষ রূপে সৃষ্টি করেছি, তাদের করেছি কুমারী কামিনী সমবয়স্কা।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতি রমণীদের চার রঙে সৃষ্টি করা হয়েছে, যেমন সাদা, হলদে, সবুজ ও লাল। তাদের দেহ জাফরান, মৃগনাভি, আম্বর ও কাফুর দ্বারা সৃষ্টি করা হয়েছে। তাদের চুল লবঙ্গ দ্বারা সৃষ্টি, পা থেকে হাঁটু পর্যন্ত সুগন্ধি জাফরানের দ্বারা সৃষ্টি, হাঁটু থেকে নাভি পর্যন্ত মৃগনাভির দ্বারা তৈরি, নাভি থেকে ঘাড় পর্যন্ত আম্বরের তৈরি, ঘাড় থেকে মাথা পর্যন্ত কাফুরের তৈরি। যদি একজন রমণী পৃথিবীতে সামান্য থুতু নিক্ষেপ করত, তাহলে সমগ্র পৃথিবী সুঘ্রাণে মুখরিত হয়ে যেত। তাদের বক্ষে allahর নাম ও স্বামীর নাম লেখা থাকবে। প্রত্যেকের হাতে দশটি করে স্বর্ণের কাকন থাকবে। প্রত্যেক আঙ্গুলে থাকবে মুক্তার আংটি এবং উভয় চরণে থাকবে জহরতের নূপুর। জান্নাত হল মুমিনের চিরসুখের ঠিকানা। সেখানে সুখ শান্তির অন্ত থাকবে না। সুখ শান্তি ও আরাম আয়েশের জন্য যা প্রদান করা প্রয়োজন তার সব কিছুই মুমিনদের জান্নাতে প্রদান করা হবে।